এই সঞ্জয় আর এই শুভেন্দু স্যার, এই দুজনে মিলে যে প্ল্যান করে, গট আপ করে যে বদনামটা করছে, ওই যে কি 49 না কি, তোমরা সবাই বুঝে গেছো তাকে, হ্যাঁ, ওর সম্পর্কে যে বদনামটা করছে, মিথ্যে মিথ্যে পুরো বদনাম করছে, এটা কিন্তু আমি বুঝতে পেরেছি। হ্যাঁ, এই দুজনে মিলে গট আপ করে এইসব কেসগুলো ঘটাচ্ছে। একটা মেয়ের নামে মিথ্যে মিথ্যে এইভাবে বদনাম করছো, হ্যাঁ, সে একটা সহজ সরল একটা, কি বলবো, একটা ভালো মহিলা, তার সম্পর্কে এইভাবে কি 49 49 49, আরও সে কত কিছু, এইভাবে তোমরা কী সব চ্যাটিং ম্যাটিং, হ্যাঁ, এইসব কাণ্ড কারখানা করে কিন্তু তোমরা ঠিক করছো না, একদম ঠিক করছো না। কোনো মহিলার নামে এইভাবে মিথ্যে কথা তোমরা বলতে পারো না, কোনো রকমভাবে বলতে পারো না, ঠিক আছে? তো চলো আগে আমার ইন্ট্রোটা দিয়ে নিই। Hello friends, welcome to happy family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর অবশ্যই সাবধান আছো। আমিও খুব ভালো আছি। হ্যাঁ, আবার একটু ছোট্ট কন্ট্রোভার্সিতে ঢুকলাম, তো যাই হোক, কারণ এটা আমি মানতে পারছি না, এই ব্যাপারটা আমি মানতে পারছি না। আজকে বহু মাস ধরে কি শুধু 49 49 49, আর ওই ও ওই যে কি পটলডাঙায় গেছিলো সেগুলো মিথ্যে মিথ্যে মিথ্যে, এটা বারবার আসছে, বারবার আসছে। তারপর কী সব সাইড মাইট সব নাম টাম জড়াচ্ছে, এগুলো কিন্তু ঠিক না, এটা আমি মানতে পারছি না। একটা মানুষের নামে, একটা মহিলার নামে এই সঞ্জয় আর এই শুভেন্দু স্যার, এই দুজনে মিলে গট আপ করে প্ল্যান করে যে মিথ্যেগুলো রটাচ্ছে, এগুলো কিন্তু মানতে পারছি না। তাই বাধ্য হয়ে আমি আজকে মুখ খুললাম। তো শোন, শোন না, 49, সরি, কিছু মনে করিস না, সবাই 49 বলছে তো, কারণ আমি তোকে ডাইরেক্ট নাম বলতে পারবো না, তোর নাম ধরে তো কথা বলতে পারবো না, কারণ এখন যা পরিস্থিতি চলছে নাম ধরে কথা বলা যাবে না। হ্যাঁ, তো আমি কিন্তু ভালোভাবেই বলছি, ঠিক আছে? তুই কিন্তু এটাকে আবার অন্যভাবে নিস না, নিয়ে আবার আমাকে হাম হালুম করে অ্যাটাক করতে আসিস না, বুঝতে পেরেছিস? তবে এবারে অ্যাটাক করলে <laughs> আমিও কিন্তু অ্যাটাক করবো, হ্যাঁ, বুঝতে পেরেছিস? তো যাই হোক, আমি কিন্তু তোর হয়ে কথা বলছি। এগুলো কিন্তু আমি একদম মানতে পারছি না। তোর নামে এই মিথ্যে মিথ্যে বদনামগুলো আমি একদম মানতে পারছি না, পারছি না, বিশ্বাস কর। বাধ্য হয়ে আজকে আমি মুখ খুলেছি এত মাস পরে, দেখ, এত মাস পরে আজকে আমি মুখ খুললাম ওদের লাইভ দেখে। আজকে ওদের লাইভ, সঞ্জয় আর ওই শুভেন্দুর লাইভ দেখে আজকে আমি মুখ খুলতে বাধ্য হলাম। হ্যাঁ, কেন রে? তোর আমি বারবার মিথ্যে কথাগুলো রটাবে, বারবার তোকে মিথ্যে কথাগুলো, তোর নামে বদনামগুলো দিচ্ছে। একটা কাজ কর, তুই একটু একটু প্রমাণ করে দে তো, একটু প্রমাণ করে দে। ওই যে সেই আগের যে কেসটা ঘটে, যে ব্যাপারটা করতে গেছিলিস, হ্যাঁ, এইটা যে তোর বর সব জানতো, এই শুভেন্দু বলো না তোর বর সব জানে, তোর বর ওখানে ছিল, তোর বর যদি সব জানতো যে তুই করতে গেছিলিস, আর সেই খবর শুনে, মানে তোর ছোট ছেলে বাঁচিয়েছে, আর তুই সেই, মানে তোর এই বিপদ শুনে তোর বর মানে পড়ি কি মরি হুমড়ি খেয়ে দুমড়ি খেয়ে মরতে মরতে বাঁচতে বাঁচতে ছুটে এসেছে পাগলের মতো। হ্যাঁ, তোর এই বিপদের কথা শুনে পাগলের মতো ছুটে এসেছে, এসে তোকে তুই ডিপ্রেশনে চলে যাচ্ছিস, হ্যাঁ, মেন্টালি একটা ডিপ্রেশনে, মানে বিশালভাবে একটা মানে এতে চলে গেছিলিস। তো সেইটা থেকে, সেই ডিপ্রেশন থেকে বার করার জন্য তোকে তোর বর ওই সেই জলপাইগুড়িরা শিলিগুড়িতে বেড়াতে নিয়ে গেল না, ওই বেড়াতে নিয়ে গেল, হ্যাঁ, মানে পুরো ব্যাপারটা আর তোর সঙ্গে কি কি ঘটেছে, তোর নামে যে মিথ্যে কোথায় সব সাইড মাইডে নাম দিয়েছে, এইসবগুলো সব মিথ্যে, মানে এগুলো সব তোর বর জানতো, ঠিক আছে, সব তোর বর জানে। এবং তোর ওই উপরে ওঠার খবর পেয়ে তোর বর যে ছুটে এসছে হুমড়ি খেয়ে, হ্যাঁ, পড়তে মরতে ছুটে এসছে পাগলের মতো, এসে তোকে যে মেন্টালি রিফ্রেশমেন্টটা দেওয়ার জন্য তোকে যে ঘুরতে নিয়ে গেল, এই ব্যাপারটা যে পুরো সত্যি, সেটা তোর বরকে অন ক্যামেরায় বসিয়ে বলা, তোর বরকে বলা, বলিয়ে প্রমাণ করে দে তো যে তোর বর সব জানতো, প্রমাণ করে দে। দেখবি ওদের মুখে কীরকম একদম মুখ বন্ধ হয়ে যাবে, ওরা আর বলার সাহস পাবে না। তুই প্রমাণ কর, প্রমাণ করে দে। তোর বরকে বসা ক্যামেরার সামনে, বসিয়ে প্রমাণ কর, করিয়ে দে যে তোর বর সেদিন যা যা ঘটেছে তোর বর সব জানতো, আর তুই ওই করতে গেছিলিস, সেগুলো তোর সেই খবর শুনে তোর বর এসছে, ঠিক আছে, এগুলো সব তোর বর জানতো, তুই প্রমাণ করে দে, প্রমাণ করে দে। দেখ এবার চ্যালেঞ্জটা নিয়েই দেখ, একবার নিয়ে ছাড় যে প্রমাণ করবই, করে দে। আর একটা কথা, তোর বর আর তুই, হ্যাঁ, এই যে দুজনে আলাদা ঘরে শুস, এটা কিন্তু খুব ভারী অন্যায় কথা বলেছে কিন্তু শুভেন্দু। এত বড় মিথ্যে কথা মেনে নেওয়া যায় না। তুই যেটা বলিস নি সেইটা বলছে মিথ্যে কথা। ভাব, তুই তোর বরকে নিয়ে এসে বসিয়ে প্রমাণ কর, করে দে যে তোর বর বলুক যে আমার বউ এটা বলতে পারে না, কারণ আমরা তো এক ঘরেই শুই, তাহলে আমার বউ কী করে মিথ্যে কথাটা বলবে? হ্যাঁ, তুমি মিথ্যে কথা বলছো। ওই শুভেন্দু নামে ব্যবস্থা করতো, ব্যবস্থা কর দেখি, ব্যবস্থা কর। খুব বার বেড়েছে, শুধু তোর নামে মিথ্যে কথা বলছে, শুধু তোর নামে মিথ্যে কথা বলছে। সাইবার ক্রাইমে যা। আর তোর নামে ওই যে সাইডে যে নামগুলো এসছে তোর, তুই সাইবার ক্রাইমে এবার গিয়েই ছাড়, প্রমাণ করেই ছাড় কে করেছে, কে ওই সাইবার ক্রাইমে তোর নাম, ওই সাইডে তোর নামগুলো নাম দিয়েছে, প্রমাণ করেই ছাড়বি। আর এই যে 49 টাকা, হ্যাঁ, এই 49 টাকা তুই যে পুরো মানে তোর নামে যে মিথ্যে রটনা রটাচ্ছে, তুই যে চাসনি, হ্যাঁ, এটা তুই একদম তোর বরকে নিয়ে এসে বসিয়ে তোর বরকে দিয়ে কৈফিয়ত নেওয়া, তোর বরকে দিয়ে কৈফিয়ত নেওয়া এই শুভেন্দুর কাছে, বুঝতে পেরেছিস? তোর বরকে দিয়ে কৈফিয়ত নেওয়া, বুঝতে পেরেছিস? এই কাজগুলো করবি। আর আরেকটা কথা যে কী যেন বলছিলাম, ও তুই ওকে ব্লক করে দিয়েছিস, তুই শুভেন্দুকে ব্লক করে দিয়েছিস। তুই কেন ব্লক করেছিস? শুভেন্দু খুব বাজে ছেলে, খুব বাজে ছেলে। হ্যাঁ, নিশ্চয়ই তোকে কোনো খারাপ কিছু চ্যাটিং ট্যাটিং করেছিল, ঠিক তোকে নিশ্চয়ই খারাপ কোনো, তোকে উত্তপ্ত করছিল, তোকে খারাপ কিছু কথা বলেছিল, লিখেছিল, সেই জন্যই তুই ব্লক করেছিস। তো সেই চ্যাটিংটা পুরো ওপেন কর, সবাই ওর মুখোশটা জেনে যাক। তুই তো ব্লক করে দিয়েছিস, তোর বন্ধুদেরকে বলছিস যে তুই ব্লক করে দিয়েছিস, কিন্তু কেন ব্লক করেছিস সেটা কিন্তু তুই বলিসনি। তুই ভদ্রতা দেখিয়েছিস, তুই শুভেন্দুর প্রতি ভদ্রতা দেখিয়ে তুই বলছিস না যাতে তাকে কেউ অপমান না করে, তার সম্পর্কে কেউ খারাপ ধারণা না করে। কিন্তু আমি বলছি, তুই ওই চ্যাটিংটা, যে চ্যাটিং করেছে, খারাপ চ্যাটিং করার ফলে তুই তো ব্লক করেছিস, সেই চ্যাটিংগুলো সব সামনে আন, সব ক্যামেরার সামনে বের কর, তোর বন্ধুদেরকে সব দেখা যে এই জন্য আমি ওকে ব্লক করে দিয়েছি, আমার সঙ্গে এরকম খারাপ খারাপ কথা লিখেছে, আমি একটা ভদ্র মহিলা, আমার সঙ্গে এরকম খারাপ কথা লিখেছে, সেই জন্য আমি ব্লক করেছি। ওইসব লেখাগুলো সব সামনে আন, এনে ওর ব্যবস্থা কর। আমি বলছি শুভেন্দু আর সঞ্জয় বড্ড বেড়েছে, তোর নামে শুধু মিথ্যে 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 কথাগুলো শুধু সবাইকে বলছে আর তোর বদনাম করছে, আর তুই মাসের পর মাস শুনে যাচ্ছিস। সহ্যের একটা সীমা আছে, আর সহ্য করবি না, এবার সব প্রমাণ করবি, পুরো চ্যালেঞ্জ নিয়ে প্রমাণ করবি, বুঝতে পেরেছিস? ঠিক আছে, শোন, যদি তুই একদম সতী হয়ে থাকিস, যদি এসব কিচ্ছু না করে থাকিস, তাহলে কিন্তু প্রমাণটা কর, আর সহ্য করিস না। হ্যাঁ, আমি হলে তো সহ্য করতাম না ভাই, আমি হলে তাকে টেনে হিঁচড়ে আমার বরকে নিয়ে এসে বসিয়ে বলতাম যে তুমি সব জানো, বলো।